আমার বর হাসে না, কিন্তু তোমরা কমেন্ট করো তো হাসতে বলো।
কি আজকে তো তোমার বার্থডে, তুমি excited?
Yes, I am excited.
Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ সকাল থেকে মেজাজটা বেশ ফুরফুরে আর মনটা ভীষণ খুশি, কারণ ওয়েদারটা খুব সুন্দর কাল রাতে বৃষ্টি হওয়ার জন্য। আর মনটা খুশি এই কারণে আজকে আমার বরের শুভ জন্মদিন। তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো হয়তো। আমাদের শিলিগুড়িতে কাল রাতে বেশ বৃষ্টি পড়েছিল, তাই জন্য দেখো গাছগুলো কি সুন্দর ভিজে গেছে। আর গাছ যত ভিজবে এই সময়ে গাছ তাড়াতাড়ি বড় হবে, প্লাস খুব সুন্দর ফুলও ফুটবে। প্রত্যেকটা গোলাপ গাছে খুব সুন্দরভাবে জল পেয়েছে, কিন্তু এপাশে গাঁদা ফুলের গাছগুলোতে একদম জল পায়নি, কারণ এপাশের গাঁদা ফুলগুলো ছাদের তলে পড়েছে, তার জন্য জল পায়নি। তো যাই হোক, বেশ খানিকটা সময় চলে গেছে এভাবে সকালের। আর আজকে বিনোদ খুব সকাল সকাল চলে এসছে বাড়িতে, মোটামুটি 5:30টার দিকে সকালের একটা বাস যায়, তো ওই বাসে করে চলে এসছে। বিনোদ তো এসেই ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন সমস্ত বাসি কাজ সেরে নিই। আর আজকের সারাদিনের ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগটা খুব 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 পছন্দ হবে। আর যদি পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। তো যাই হোক, ঝটপট ঝটপট করে সমস্ত কাজগুলো করে নেব। করে নিয়ে আমি স্নানও করে নেব, কারণ আজকে বিনোদের সাথে মন্দির যেতে হবে। যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা দুজন মন্দির চলে যাই। মন্দির থেকে এসে আজকে আমরা শ্বশুরবাড়ি যাব, দুজন মিলে যাব, মানে আমার শ্বশুরবাড়ি, বিনোদের বাপের বাড়ি। তোমরা আগে সব দেখতেই পাবা। ভিডিওটা প্লিজ স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে দেবে তোমরা। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখো। যতটা সম্ভব আমি কাজ করে নিচ্ছি, কারণ মন্দির থেকে এসে আবার শ্বশুরবাড়ি যেতে হবে, ওখান থেকে এসে টায়ার্ড হয়ে যাব। তো রান্না তো এখন কিছু করব না, একেবারে দুপুরের দিকে কিছু বানাবো নিরামিষভাবে, আর রাত্রে যা হবে হবে। ছোট্ট করে হালকা করে একটু সেলিব্রেট করব বিনোদের বার্থডেটা। ও তো একদমই মানা করে দিচ্ছিল যে না, কোনো কিছু করার কোনো দরকার নেই, বাট আমি জোর করে রাগারাগি করে জবরদস্তি করে আজকে বার্থডেটা সেলিব্রেট করব খুবই সিম্পলভাবে, তোমরা দেখতেই পাবা। গতকাল সাজনা আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছিলাম, দেখো এখনও 2 পিস মাছ আর এতটা তরকারি পড়ে আছে। রান্নাঘরে এসে দেখি কি নিতিন জানলা দিয়ে কি দেখছে, জিজ্ঞেস করতে বলে পাখির আওয়াজ শুনছে, দেখো কাণ্ড। যাই হোক, স্নান করে চলে এসেছি, বিনোদেরও স্নান হয়ে গেছে। হালকাভাবে একটু রেডি হয়ে নিচ্ছি, আর মন্দির যাব তাই জন্য এই কুর্তিটা পরেছি। এই কুর্তিটা আমি দুর্গাপূজার সময় নিয়েছিলাম। যাই হোক, এই যে আমি রেডি হয়ে গেছি। বাড়িতে খুব সুন্দর গাঁদা ফুল ফুটেছে, তো ভাবলাম পুজো দিতে যাব, বাড়ির দুটো ফুল নিয়ে যাই। দুটো ফুল দিয়ে তো আর পূজা হবে না, রাস্তার থেকে আমরা ফুল কিনে নেব ফুলের দোকান থেকে। চলো তোমাদেরও মন্দিরে নিয়ে যাই। পাশের রুমে যে ভাড়াটিয়া আছে ওই দাদার বাইক নিয়ে আমরা যাচ্ছি, যাতে তাড়াতাড়ি চলে আসতে পারি। এই যে আমরা বেরিয়ে গেছি, আর আমাদের গোসাইপুর থেকে এখন ফুল কিনে নিচ্ছি, আর মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি, মন্দিরে পুজো দিতে যাব।
আর আমরা মন্দিরে পৌঁছে গেছি। দেখো, তোমরাও মায়ের দর্শন করো, তোমাদের সব মনের ইচ্ছা ভগবান পূর্ণ করুক, এটাই প্রার্থনা করি। যাই হোক, এবার মন্দিরে প্রবেশ করে নিয়েছি আর ঠাকুরমশাই চলে এসছে, আমরা এসে দেখি। আর এটা আমাদের এখানে বোল্লাকালী মন্দির। তো এখন আমরা দুজন পুজো করতে বসে যাব। তোমাদের পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাই, চলো। বিনোদ এদিকে পুজো করছে আর আমি তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাই। এখানে অনেকগুলো ঠাকুর আছে, ছোট ছোট করে মন্দির বানানো আছে। আসলে পরেই এখানে মনটা শান্তি হয়ে যায়, ভীষণ ভালো লাগে। এই মন্দিরটাতে বছরে একবার খুব বড় সড়ো করে পূজা হয়, যেখানে অনেক ভক্তরা আসে। তোমরা যদি শিলিগুড়ির হয়ে থাকো, বাগডোগরার হয়ে থাকো, তাহলে ঠিক এই মন্দিরটা চিনো। তোমরা এই মন্দিরে হয়তো এসেওছো, তাহলে প্লিজ কমেন্টে জানিও যে তোমরা কারা কারা এই মন্দিরে এসছো পুজো করতে। আমার খুব ভালো লাগবে, মনে হবে তোমাদের সাথেও আমার দেখা হয়ে গেল। তারপর নিচের দিকে এই শিব ঠাকুরটা রাখা আছে, যেখানে গিয়েও আমরা পুজো করে নিলাম, ভগবানের দর্শন করে নিলাম। যাই হোক, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, গিয়ে আবার শ্বশুরবাড়িও যেতে হবে। একটু চা খেয়ে এখন বেরোবো।
বলো আমরা কই যাচ্ছি এখন?
এয়ারপোর্ট
এয়ারপোর্ট মোড় কোথায়?
আমার বাড়ি।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি আমার শ্বশুরবাড়ি। পূজা টুজা দিয়ে এসেছি, ড্রেসও চেঞ্জ করিনি, দেখতে পাচ্ছ। তো এখন আমি শ্বশুরবাড়ি যাচ্ছি, সাথে বরকেও নিয়ে নিচ্ছি। বরের বাপের বাড়ি বলে কথা। আমার বর হাসে না কিন্তু, তোমরা কমেন্ট করো তো হাসতে বলো।
আমার বরের পেছনে লাগতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি শ্বশুরবাড়ি চলে এসেছি আর পুজো দিতে গেছিলাম, তাই লাড্ডু নিয়ে আসছি। আর আমার শাশুড়ির জন্য একটা ডাব নিয়ে আসছি। এই গরমে ডাব খেলে ভীষণ ভালো, তাই নিয়ে এসেছি। আর আসার পরেই ননদ আমাদের দুজনকে পায়েস দিল, খেলাম। শ্বশুরবাড়ির পাশেই এক বাড়িতে গৃহপ্রবেশ হচ্ছে, তো ওখানেই আমরা এসেছি। শাশুড়ি ননদ বললো ওখানে গিয়ে একটু প্রণাম করে আসতে। নিতিন আমাদের সাথে আসেনি, তাই জন্য নিতিনের পায়েসটা টিফিনে করে দিয়ে দিল। যাই হোক, এবারে আমরা বাড়ি যাব।
সকাল থেকে আজকে অনেক ছোটাছুটি হলো। সকালে ঘুম থেকে উঠলাম, উঠে চান টান করে পুজো দিলাম, মন্দিরে গেলাম বরের সাথে। ওখান থেকে এসে আবার শ্বশুরবাড়ি গেলাম, এখন আসলাম জাস্ট শ্বশুরবাড়ি থেকে। তো এখন রান্না বান্না করতে হবে।
বিনোদ বললো ওর খিদে পেয়ে গেছে, তো এখনও তো রান্না হয়নি, তাই জন্য আমি এখানে ছোট ছোট করে একটু আপেল, আঙুর আর কলা কেটে নিয়ে সাথে একটু দই দিয়েছি, আর চিনি, লবণ আর দু একটা পুদিনা পাতা মিক্স করে এরকমভাবে একটু মিলিয়ে নিচ্ছি। আর দুজনের জন্য এটাই বেড়ে নিয়েছি বাটিতে, এটা খাবো যাতে কিছুক্ষণ আমরা থাকতে পারি রান্নাটা হওয়া পর্যন্ত। যাই হোক, এটা খেয়ে রান্না বান্না করে নিলাম দুপুরের। তারপরে খেয়ে কিছুক্ষণ রেস্ট করে বিকেলে আমি আর আমার ভাস্তি বেরিয়ে গেলাম। চলো তোমাদেরও সাথে নিয়ে যাই। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বিনোদের জন্য একটা গিফট কিনতে। তো অনেক দিন ধরেই একটা কাঁসার থালা কেনার ইচ্ছা ছিল, খুব একটা বাড়িতে কাঁসার বাসনপত্র নেই। বিনোদের অনেক ইচ্ছা ছিল যে কাঁসার থালে ভাত খেতে, তো কাঁসার থাল একটা গিফট করব এই মনে করেই কিনলাম। তারপর কেক শপে গিয়ে একটা কেক নিয়ে নিলাম। আরও কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, ওগুলোও নিয়ে নিলাম। নিয়ে সিধা বাড়ি চলে এসেছি। এসে দেখি বিনোদ চিকেন নিয়ে আসছে। এখানে 2 কিলোর মতন চিকেন আছে।
খুব একটা মানুষজন বলা হয়নি, আমাদের পাশের রুমে যে ভাড়াটিয়াটা ওরা আর আমরাই বাস, আর কাউকে বলা হয়নি। আর চিকেন রান্না করছে ওই পাশের রুমের দাদাটা, উনি খুব সুন্দর চিকেন মাটন রান্না করে। তো হঠাৎ হঠাৎ আমরা বলি একটু রান্না করে দিতে, তো আজকে চিকেনটাই দাদাই বানাচ্ছে। আর সাথে রান্না হবে একটু কাতল মাছ। বেশি কিছু রান্না হচ্ছে না, কারণ আমার বর খুব একটা বেশি তয় তরকারি দিয়ে খেতে পারে না, দু একটা ভালো কিছু হলে পরেই ওর হয়ে যায়। তো খালি চিকেন আর কাতল মাছ রান্না করা হচ্ছে। যাই হোক, চলো এবার বিনোদকে গিফটটা দেওয়া যাক। আমি যে ওর জন্য গিফট নিয়ে আসছি ও কিন্তু একদম জানে না। চলো ওকে গিফট দিই আর ওর এক্সপ্রেশন।
প্লাস্টিকের থালা, প্লাস্টিকেরও না, ওই যে ইয়ে থার্মোকল, সরি থার্মোকল তো ব্যান্ড হয়ে গেছে।
প্লাস্টিকের থালা আছে এর মধ্যে।
Oh my God. Wow.
वो देख लीजिए ना, पहले फेस देख लीजिए।
কেমন
সেই সেই বাহ, thank you, খুব ভালো, thank you so much.
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এর মধ্যে আজকে কেক কাটবা, এর মধ্যেই খাবা, ঠিক আছে?
ঠিক আছে।
কেমন মজা লাগতেছে?
সেই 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 মজা,
তোমার গিফট পছন্দ হয়েছে?
সেই খুব ভালো।
কেক কাটিং হবে, তাই নিতিন ঝটপট ঝটপট বেলুনগুলো সাজিয়ে নিচ্ছে।
কি করো পিসি?
তো এক্সাইটমেন্ট মানে কি বলবো।
এই তো এখানে এটা আছে,
এই তো খুলে গেছে, আরামসে, একদম আরামসে।
তোমারই বার্থডে। এই দেখো
আমার বরের গিফটের থালির মধ্যে কেক।
কেক। চলে আসছো?
হ্যাঁ। তো ফাইনালি বরের কেক কাটিং করা হয়ে গেছে। আর কেক কেটে সবার প্রথমে আমাকে খাইয়ে দিল, এরপরে বাকি সবাইকে পরপর খাইয়ে দিয়েছে, সবাই বিনোদকে খাইয়ে দিয়েছে। তো এভাবেই আজকে আমাদের দিনটা খুব সুন্দরভাবে আমরা মানিয়েছি, সেলিব্রেট করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক পছন্দ হয়েছে। যাই হোক, আসছে বছর আবার হবে। তোমরা ভিডিওটা please like, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।